ও ও পিপি।
ये क्या है?
हैं? ये क्या हो गया?
বাবু বাবু, তুমি এটি খেলা করো তো?
हैं?
এই দেখো, আমার দুজন বান্ধবীকে নিয়ে আসছি, মানে তোমার দুটো আন্টি। এই দুজনের মধ্যে একজনকে আমি বিয়ে করব, তাকেই বিয়ে করব যাকে তুমি পছন্দ করব।
ঠিক আছে দাদি।
ये क्या है?
हैं? ये क्या हो गया?
বাবু, এসব কি অসভ্যতামি, তুমি আন্টির গায়ে জল দিলে কেন?
আরে বকনি বকনি, বাচ্চা ছেলে জ্ঞান নেই তো, এই তো ফিকে দিচ্ছে। আর বাচ্চাটা কত কিউট দেখো।
এরকম দুষ্টামি আর করবো নি। বাবু, এসব কি করছো তুমি? আবার এই আন্টির গায়ে জল দিলে কেন?
লোফা ছেলে, ফালতু ছেলে, আমার ছেলে যদি হইতো না আমি তালিম করে দিতি।
ময়না, বাচ্চা ছেলে জানে না তোমার মুখে জল ফেলে দিয়েছে, তাই বলে তুমি ওকে এইভাবে বকবে? দাঁড়াও, আমি বুঝে বলছি। বাবু, তুমি আন্টিদের সঙ্গে খারাপ ব্যবহার করছো কেন? এইভাবে জল ফিকছো কেন? এই এদিকে চল, চল এদিকে চল। কি ব্যাপার বাবু, তুমি আন্টিদের গায়ে এইভাবে জল ফিকছো কেন?
আরে দাদি, তুমি তো বললে ওদের মধ্যে যাকেও একজনকে পছন্দ করতে।
হ্যাঁ আমি বলেছি, তাই বলে তুমি ওদের গায়ে এইভাবে জল ফিকবে?
আরে দাদি, জলটা কেন ফেকছি জানো তো? আরে আমি চেকিং করার জন্যই জলটা ফেকছি আমি ওদের গায়ে।
রোম রোম ভাইও।
চেকিং করার জন্য মানে?
হ্যাঁ দাদি, আমি ওদের গায়ে জল দিছি না, এইবার আমি বুঝে গেছি কে ভালো আর কে খারাপ।
হ্যাঁ, তুই জল দিয়ে বুঝে নিলি কে ভালো আর কে খারাপ? তাহলে বল কে ভালো আর কে খারাপ?
শুনো, ওই যে ময়না আন্টি না, যে আমাকে বকলো, সেই ভালো।
ময়না তোকে বকলো, আমি তোকে বকলি, সে ভালো এলো। আর যে তোকে মিষ্টি মিষ্টি কথা কইলো, সোনা মনাম কইলো, সে খারাপ এলো।
ঢের বাপের ছেলে দাদি। শুনো, ছোটবেলায় কিরকম মা আমাকে বকতো বলো, কিরকম শাসন করতো বলো, যেরকম গুলাম পোড়া মোয়া হারামি কুত্তা, সেই রকমই ময়না আন্টি আমাকেও সেই একইভাবে শাসন করার চেষ্টা করেছে। আর যেরকমই যে যে ভালো সাজার চেষ্টা করেছে না, কি আন্টি যা হোক, সে আন্টি কিন্তু মনে কিন্তু প্রচুর বিষ, কাল সাপ লুকানা হয়েছে, কামড়ে দেবো এখন মরে যাবো, বুঝতে পারবো।
ঠিক কথা কইছি বাবু, তুই চিনতে পারছু? গুড গুড, এই না হলে আমার ছেলে। ঠিক আছে চল, তোর কথাই থাকবে, ময়নাকে আমি বিয়ে করবো, সে তোর মা হবে। চল।
চলো দাদি, একে দেখাও।
শুনো লেডিস, তোমাকে আমার ছেলের পছন্দ হয়নি, আউট, চল ভাগ। আর ময়না, তোমাকে আমার ছেলে পছন্দ হয়েছে, তুমি পরীক্ষায় পাস হয়েছো, তোমাকে আমি বিয়ে করব, তুমি আমার বউ হবো, এ মালের মা, এ না মানে আমার ছেলের মা হবো।
মা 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 মা।